প্রিয় মানুষটার জন্য ছিল আজকের এই আয়োজন। তার সব পছন্দের খাবারগুলো দিয়ে আজকের এই প্লেটিংটা করেছি। কি করলাম তাই আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, Sathi's vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome করছি। বেশ অনেক দিন ধরেই প্রিয় মানুষটার জন্য স্পেশাল কিছুই করা হচ্ছিল না, তাই ভাবলাম তার জন্য একটু স্পেশালভাবে কিছু করি। প্রথমেই নিয়ে নিলাম গরুর মাংস। আজকে গরুর মাংসটাকে অনেক স্পেশাল করে রান্না করব। একদম হাতে মেখে তারপরে আজকে গরুর মাংসটা মজাদার করে ভুনা করব। সব মশলা দিয়ে আজকে ভালো মতো এটা হাতে মাখাবো। আর হাতে মেখে মাংস রান্না করলে কিন্তু রান্নার স্বাদ আরও বেশি বেড়ে যায়। মানুষটার জন্য প্রায় সময় আমি এরকম ছোটোখাটো আয়োজন করি। সে খেতে খুব ভালোবাসে আর আমি তার জন্য রান্না করতে খুব ভালোবাসি। বাচ্চা সামলেও সারাদিনে এত খাটাখাটুনি করে সব কিছু আয়োজন করে যখন তার সামনে নিয়ে প্লেটটা রাখি, সে খুব মজা করে খায়, আর এতেই আমার এত কষ্ট করে রান্না করাটা সার্থক হয়ে যায়। ঘরের বউরা কিন্তু রান্না করার মূল উদ্দেশ্যই থাকে তার পরিবার পরিজন, হয় স্বামীর জন্য, সন্তানদের জন্য কিংবা অন্যান্য সদস্যদের জন্য। এদিকে মাংসটা আমার খুব ভালো করে কষানো হয়েছে, এখন আমি ঝোল দিয়ে দিলাম, সেই সাথে একটু বেরেস্তা করে নেব। মাংস রান্নার শেষের দিকে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, এতে যেমন কালারটাও সুন্দর হয় আর মাংসের ফ্লেভারটাও আরও বেশি ভালো হয়। বেরেস্তাটা ভালো করে মিশিয়ে নিলাম মাংসের সাথে। এখন আমি দিয়ে দিব একটু টালা জিরা গুঁড়া। টালা জিরা গুঁড়া দিলে কিন্তু মাংসের ফ্লেভার আরও বেশি ভালো লাগে। মাংস রান্নাটা কিন্তু প্রায়ই শেষ, আর আজকের মাংস রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। এরকম গরুর মাংস ভুনা কার না ভালো লাগবে, খুবই স্পেশাল করে আজকের রান্নাটা করেছি। তারপরে করে নিব পোলাও রান্না। এখানে আমি ঘি দিয়ে দিয়েছি, তারপরে দিলাম মশলা আর পেঁয়াজ, সেই সাথে দিয়েছি আদা রসুন বাটা, দিয়ে দিলাম পোলাওয়ের চালগুলো। এখন ভালো মতো এটা ভেজে নেব। আজকের আয়োজনে আমার বেশিরভাগই ছিল ফ্রাইড আইটেম, তাই আজকে পোলাওটা করলাম। পোলাওর সাথে কিন্তু ফ্রাইড আইটেমগুলো খুব ভালো যায়। এদিকে আমার পোলাওটা হয়ে গেছে, পেঁয়াজ বেরেস্তা দিয়ে পোলাওটা এক সাইডে রেখে দিলাম। সেই সাথে করে নেব ফিশ ফ্রাই। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, আদা রসুন বাটা, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ভালো করে এটাকে আমি ম্যারিনেট করে কিছু সময় রেখে দিয়েছিলাম। এখন আমি এটা কোট করে নিব। প্রতিটা মাছকে আমি ডাবল কোট করে নিব, এতে যেমন খেতে মুচমুচে হবে এবং দেখতেও সুন্দর লাগবে। আর এখানে আমি অনেকগুলো করেছি, কিছু ফ্রোজেন করে রেখে দিব। আমি বেশিরভাগ সময় এরকম ফ্রোজেন করে রেখে দিই, যেন যে কোনো সময় আমার প্রয়োজনে আমি বের করে খেতে পারি। সবগুলো মাছ আমার কোট করা হয়ে গেছে, এখন আমি এগুলোকে ভেজে নেব। আর ফিশ ফ্রাইটা কিন্তু খুবই মজার হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। শামি কাবাবগুলোও আমি ভেজে নেব। শামি কাবাব আর এখানে চিকেন ফ্রাইটা করব। এগুলো আমার আগে থেকেই ফ্রোজেন করা ছিল। আমি ফ্রিজে বেশিরভাগ সময় ফ্রোজেন করে রেখে দিই, যেন আমি ইনস্ট্যান্ট এগুলো বের করে ভেজে নিতে পারি। সবগুলো ভাজা হয়ে গেছে, প্লেটিংটা করে নেব। এই তো এই সুন্দর প্লেটটা আমার হাজব্যান্ডের জন্য আমি করেছি, সে তো খুব খুশি ছিল, মজা করে খেয়েছে। সেই সাথে করেছিলাম ডেজার্টে পুডিং। ডেজার্ট ছাড়া কি আর খাওয়া কমপ্লিট হয়? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।